ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং প্রংশনায় নমঃ, ওং লিং আধারশক্তি তারায় পৃথ্যাং নমঃ, ওং কিং কাল্লই নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পয়লা ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, আঠেরোই মাঘ শুক্লপক্ষ তৃতীয়া, কুম্ভ রাশিতে চন্দ্র আটটা আটান্ন মিনিট পর্যন্ত অবস্থান করবে। তারপরে মীন রাশিতে গমন করে যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। একটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আর লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য আপনাদের অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, অথবা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখে লেখার চেষ্টা করুন। কমেন্টে লিখুন আপনার নিজের সমস্যার কথা। পজিটিভ ঊর্জা তৈরি করুন। আর পঞ্চাঙ্গের ভিডিও দেখে তবেই যথাযথ ডিসিশান নিতে পারবেন। কেন শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। শনিবার যেহেতু, সেহেতু আজকের দিনটা বিশ্রাম করার দিন, ধৈর্য সহকারে সব কাজ করবার দিন। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। আয়রন শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, আবাসন শিল্প, কৃষিকার্যের সঙ্গে যুক্ত আছেন, জমি জায়গার কেনা বেচার কাজকর্ম করেন, ভালো হবে। ধ্যান, যোগা, প্রাণায়াম এগুলো ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে যেহেতু সারা দিন রাতই চন্দ্র এগোতে থাকছে, সেক্ষেত্রে বলবো এটা একটা নিষ্ঠুরতম নক্ষত্র, মারাত্মক কাজকর্ম করিয়ে নেয়। তাই যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকুন। জোর করে ছলনা, মন্দ কাজ, সংঘাতে জড়িয়ে পড়া, এসব থেকে দূরে থাকার চেষ্টা করুন। এমন কিছু করবেন না যাতে আপনাকে আপনার পুলিশি হাঙ্গামার মধ্যে পড়তে হয়। খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। খাদ্যে বিষক্রিয়া হয়ে থাকে। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করবেন একটুখানি সতর্কতার দরকার আছে। কারোর বাড়িতে গিয়ে কোনো রকম দ্রব্য না বলে হাত দিতে যাবেন না, চুরির তকমা লেগে যেতে পারে, খেয়াল রাখবেন। কোনো শুভ উদ্যোগের জন্য আজকের দিনটা উপযুক্ত নয়। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে ভোর রাত্রি মানে দুটো তেত্রিশ মিনিটের পর থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র। সেক্ষেত্রে আমি বলবো মেধাবী কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে ছটা ষোলো মিনিটে, সূর্যাস্ত হবে পাঁচটা পঁচিশ মিনিটে। তৃতীয়া থাকছে আজকের দিনে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা।
এরপরে চতুর্থী পড়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা নতুন ঘরে স্থানান্তর করতে চাইছেন আজকের দিনটা একটু না করাই ভালো। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। রাষ্ট্র সংক্রান্ত কোনো বিশেষ ডিসিশন নিতে পারেন। চতুর্থী এগারোটা আটত্রিশ মিনিটের পরে পড়ে যাচ্ছে। ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অস্ত্র নির্মাণ শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। বর্বরোচিত কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পরিযোগ থাকছে আজকের দিনে বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়। বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আপনাদের কাজকর্ম এগোতে হবে, তবেই আপনি ভালো ফল পাবেন। অর্থাৎ আপনাকে মনটাকে স্টেডি করতে হবে। শিব যোগ থাকছে বারোটা পঁচিশ মিনিটের পর থেকে দুপুরবেলার পর থেকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বা সরকারের সঙ্গে কাজকর্ম করেন, টাই আপ করে কাজকর্ম করছেন, সেক্ষেত্রে সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে। তবে এমন কোনো কাজকর্ম করবেন না যাতে আপনি বোকা বেনে যান। শিক্ষার ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। গড়করণ থাকছে আজকের দিনে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। কৌশলবিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, সে ভালো ফল পেতে যাচ্ছেন, বিশেষ করে মেডিকেল স্বাস্থ্য নিয়ে। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং রাত্রিবেলা দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব প্রবল দক্ষতা দেখানোর দরকার আছে, নাহলে ব্যবসার ক্ষেত্রে সফলতার জায়গায় বিফলতা দেখা দিতে পারে। বৃষ্টিকরণ দশটা আঠাশ দশটা ছাব্বিশ মিনিটের পর থেকে রাত্রিবেলা শুরু হতে যাচ্ছে। হৃদয়হীন কাজকর্ম করবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে ব্যবহার ঠিক রাখার চেষ্টা করবেন। খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারে, সেক্ষেত্রে খারাপ হতে পারে আপনার। পূর্ব দিকে দিশাশূল থাকছে, যাত্রা নিষিদ্ধ নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। টেকনিক্যাল, লিগাল এবং সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, কম্পিউটার, অটোমোবাইল, এরোপ্লেন এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, টিভি, রেডিও ইত্যাদি মেকানিক, মোবাইলের মেকানিকের কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মটিশিয়ান আপনি। এছাড়া যারা সেরামিক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। কম্পিউটার, যে সমস্ত বন্ধুরা মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। Entertainment industry, weapon industry, occult science ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা লেদার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন ভালো ফল করবেন। পুলিশ ডিপার্টমেন্ট ভালো হতে যাচ্ছে আজকের দিনে। হোমিসাইড স্কোয়াড, সোলজার এবং সোলজার ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। মেটাল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। পলিউটিং ওয়েস্ট নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এনিমি অ্যানিমি যারা আছেন আর কি, অ্যানিমিসদেরকে করায়ত্ত করার জন্য কিছু লোক থাকেন যারা হোমিসাইড স্কোয়াড বা সোলজার বা পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এনভায়রনমেন্ট অ্যাক্টিভিটিস যারা আছেন, এছাড়া ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। হসপিক ওয়ার্কের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। নার্সিং সেক্টরটা ভালো হবে বলে আশা করছি। রিসার্চ স্কিলস থাকলে, রিসার্চ স্কিল আপনার আছে, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজকর্ম করছেন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেটরের কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। চ্যারিটেবল ওয়ার্কের ক্ষেত্রে সত্যি অত্যন্ত শুভ ফল পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, ফিলোসফার, টিচার, রিসার্চার, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত দুটো তেত্রিশ মিনিট মানে ভোর রাত ভোর রাত্রি পর্যন্ত, মানে দুই তারিখ পড়ে যাবে আর কি ফেব্রুয়ারি মাসে। ভরণী, রোহিণী যে সমস্ত নক্ষত্রে বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা দুটো তেত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আটটা আটান্ন মিনিট পর্যন্ত সময় পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আটটা আটান্ন মিনিটের পর থেকে মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে আটটা আটান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আটটা আটান্ন মিনিটের পর থেকে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আটটা আটান্ন মিনিট পর্যন্ত কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। আটটা আটান্ন মিনিটের পর থেকে সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন ভালোভাবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত, যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। অমৃতকাল থাকছে সাতটা ছয় মিনিট সন্ধ্যার পর থেকে আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। রবিযোগও থাকছে আজকের দিনে ছটা এগারো ছটা ষোলো ছটা ষোলো মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য বেশ ভালো।
যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন এবং সারাই করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যদি গভর্নমেন্ট সেক্টরে কোনো কাজকর্ম করছেন তো সেক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে এই সময়। এছাড়া যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, মেডিকেল সেক্টর সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের সঙ্গে তাদের ক্ষেত্রে বলবো এই সময় যে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা উনষাট মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা এবং সাতটা উনষাট মিনিট রাত্রিবেলা থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, বারোটা ষোলো মিনিট মাঝরাত্রি থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত মাঝরাত্রি এবং ভোর মাঝরাত্রির পরে দুটো পঞ্চাশ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো বেশ ভালো। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। অমৃত যোগের এই শুভ সময়ে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া শেয়ার মার্কেটে ফাটকায় আপনারা নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে অবশ্যই ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা তেল, ভূগর্ভস্থ মেটাল, অয়েল এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন এবং যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, চামড়ার দ্রব্য এবং শীতল পদার্থের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে ছটা ষোলো মিনিট থেকে সাতটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা তেত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাঁইত্রিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে তিন মিনিট ভোর রাত্রি থেকে চারটে সাত মিনিট বিকালবেলা ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, প্রেমের মধ্যে আছেন, রোমান্স প্রেম রোমান্সের মধ্যে যুক্ত আছেন, বৈবাহিক সম্পর্কে আছেন, সঙ্গম করতে চাইছেন, সন্তান ধারণ করতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা বা নৃত্যগীত ও বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, দৈনন্দিন কাজের সঙ্গে যুক্ত আছেন, ওই তাহলে আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশান নিতে গেলে বা খাবার দ্রব্যের বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, যারা পোশাক আশাকের অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ ডিসিশান নিতে গেলে নটা সাত উনষাট মিনিট থেকে দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে উনত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা পঁচিশ মিনিট বিকালবেলা পর্যন্ত এবং এগারোটা পঞ্চাশ মিনিট মাঝরাত্রি থেকে বারোটা উন বারোটা চুয়ান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ করতে চাইছেন বা প্রকাশনা মিডিয়া সংস্থার সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন, আর বিজনেস সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিসিশান নিতে চাইছেন, অ্যাকাউন্টে অ্যাকাউন্টিংয়ের কাজকর্ম করেন, অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো বিশেষ ডিসিশানের সঙ্গে যুক্ত আছেন, আপনার কোনো বিশেষ ম্যানেজমেন্টের কাজকর্ম করতে হবে, বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে দশটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা পঁচিশ মিনিট বিকালবেলা থেকে ছটা উনত্রিশ মিনিট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত। এছাড়া মাঝরাত্রি বারোটা চুয়ান্ন মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে নটা তিন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে ছটা ষোলো মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে ছটা ষোলো মিনিট থেকে সাতটা উনপঞ্চাশ উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকালবেলা চারটে এক মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়। বারবেলা থাকছে আজকের দিনে একটা চোদ্দো মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। দুপুরবেলা কাল রাত্রি থাকছে আজকের দিনে পাঁচটা পঁচিশ মিনিট থেকে সাতটা এক মিনিট পর্যন্ত সময় এবং চারটে উনচল্লিশ মিনিট বিকালবেলা থেকে ভোর ভোর রাত্রি থেকে ছটা পনেরো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। এই শুভ উদ্যোগের জন্য শুভ সময়গুলো ব্যবহার করবেন। শুভ সময়ের মধ্যে এই অশুভ সময় পড়ে গেলে সেগুলোকে কমপ্লিটলি বাদ দেবেন, বাদ দিয়ে বাদ বাকি যে শুভ সময় থাকবে সেগুলোকে ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।